স্বাহা এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লভদ্রাঞ্জলি নম সারবাহন নীলকণ্ঠ।
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন চলছে আমার ব্লগে জগদ্ধাত্রী পুজো সিরিজ। জগদ্ধাত্রী পুজোর বিভিন্ন সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো তোমরা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তো এখন সকাল সকাল চলে এসেছি পাড়ার পুজো মণ্ডপে। ওই যে আমাদের মাতৃ প্রতিমা। এখন চলছে অষ্টমী পুজোর জোগাড়।
Ivan, say hi, say hi. আচ্ছা, সে হাই বলো, এদিকে হাত দাও, হাই, সে হাই।
আজকে সেই দিন, সেই জগদ্ধাত্রী পুজো আসন্ন, একদম পুজো হচ্ছে। প্রত্যেকবার অঞ্জলি দেওয়া হয়, কিন্তু লাস্ট 3 বছর ধরে দিতে পারছি না, ইভান সোনাকে নিয়ে হয়ে উঠছে না। আশা করছি পরের বার দেবো। আর অভিষেক, আমি ইভান একটু বেরিয়েছি, আর পাড়ার কয়েকটা ঠাকুর দেখাবো অভিষেককে, কারণ ও তো রাত্রিবেলা এসেছে, আমাদের পাড়ার ঠাকুর ছাড়া দেখেইনি, তাই একটু বেরোনো।
আচ্ছা, তুমি তুমি ওনা ডান্ডা দিয়ে একটু বাজিয়ে দাও, ডান্ডা দিয়ে একটু বাজিয়ে দাও। এই দেখো ডান্ডা নিচে, এই দেখো, ওই দেখো, ওই দেখো, এই যে, এই যে, এই যে। হ্যাঁ না বলো, নেবো একটু? না, হ্যাঁ নিয়েছো, পেয়েছো? হুম, না বাজাও, হ্যাঁ হ্যাঁ বাজাও বাজাও, হ্যাঁ। আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর পুজো, বাট ইভান সোনার শরীরটা ভালো নেই, তো যা পেরেছি রেডি হয়ে নিয়েছি।
এই পগাইকে নিয়ে ঠাকুর দেখতে যাবে?
সকালের পর আর সেরকমভাবে কন্টিনিউ ব্লগ করা হয়নি, তাই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারলাম না। তো এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আমরা সবাই মিলে একটু বেরোবো, কিন্তু ইভানের একটু নাক পুচু পুচু হচ্ছে, কি আর করার।
ছানা, আমার ছানা, এই আমার ছানা, শরীর তো ভালো নেই। ভালো আছে। কই কাকে নিয়ে যাবে তুমি? কাকে নিয়ে যাবে? পান্ডাকে নিয়ে যাবে। অভি দেখি, অভি দেখি, অভি দেখি,
বাইরে বেরিয়ে না দাঁড়ালে এরা বেরোবে না।
দাদা
আমাকে নিয়ে না একটুখানি।
ইভান সোনার একটু সর্দি গরমি হয়েছে, তাই আমরা অনেকক্ষণ টাইম ওয়েস্ট করে বাড়িতে বসেছিলাম, ইচ্ছেই করছিল না যে বেরোবো। আজ পুজোকালের দিন, ইভান সোনার শরীরটা ভালো নেই। তো অভিষেক বললো চলো পুজোর দিন বাড়িতে বসে থাকবে, একটু রেডি হয়ে না হয় পাড়াতেই যাই। তো এই এখন একটু রেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা সেই শাড়িটা যেটা কিনেছিলাম তোমরা দেখেছো, তো এখন শাড়িটারই পরে নিয়েছি। আর এই যে আমার মা পুজো মণ্ডপে আগেই পৌঁছে গেছিলো রেডি রেডি হয়ে, আমরা দেরি করছিলাম। তো সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হচ্ছে, পুজো বলে কথা। আর ওই যে গোলু সাজুগুজু করে নিয়েছে। আর এই শাড়িটা হচ্ছে অভিষেকের তরফ থেকে গোলুকে গিফট, পুজো পারপাস।
আলোকিত এই পুজো মণ্ডপে তোমারই প্রেমে আজ হৃদয় ভয়হীন রয়।
এই যে এই ছানা।
জয় যুব মাতা জয় দেবী, তুমি আমাদের আশ্রয়। আলোকিত এই পুজো মণ্ডপে তোমারই প্রেমে তোমার সেবায় একত্রিত হয়ে সবাই মিলে করি পরম্পরা। দুর্গতি নাশিনী আশীর্বাদিনী তোমারই পায়ে রাখি এই হৃদয় জোড়া।
চলো তোমাদেরকে দেখাই রাত্রিবেলায় কেমন লাগছে আমাদের পূজা মণ্ডপটা। আর এই যে আমার মাকে কয়েকটা ফটো তোলা হচ্ছে। আমার মা অত সাজেও না, বেরোয়ও না, কিন্তু ইভান বাড়িতে থাকলে মায়ের মধ্যে একটা আলাদা এনার্জি কাজ করে, মা সুন্দর করে সাজতে পছন্দ করে। তো আজকে সন্ধ্যাবেলায় মা অত সাজতে চাইছিল না, কিন্তু জোর করে সাজিয়েছি। আমি বললাম দেখো তোমার আদুবুড়া একদম ঠিক আছে, তাই নতুন শাড়িটা পরো, পরে মণ্ডপে যাও আর সবার সাথে একটু কথা টথা বলো আর একটু ছবি টবি তুলবে, এই আর কি। আমরা সবসময় ছোটোবেলা থেকে পাড়ার পুজো মণ্ডপেই বেশিরভাগ সময়টা কাটাতাম, বিশেষ করে ওই একটা দিনে যেহেতু পুজো, তাই সন্ধ্যা থেকে রাত্রি অবধি সারাক্ষণ এই পূজা মণ্ডপেই থাকতাম। বন্ধু বান্ধব খেলা, বাবা মা আমাদের সঙ্গে খেলা করতো, তো ভালোই লাগতো, ভালোই সময় কাটতো। আর এখানেই এক সন্ধ্যাবেলা অভিষেকের সাথে আমার দেখা হয় আর আমাদের বন্ধুত্ব, সে গল্প অন্য একদিন হবে। তো এখন একটুখানি এই যে আমি বেরিয়ে পড়েছি, মানে দেখছি আর কি সবাই কে কী করছে, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই শাড়ির রঙটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই।
নে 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 ঘোর।
আর এই যে গোলু আমার পিছনে লেগেছে, বললো তোর লোককে একটু ভালো করে দেখাই। আর এই দেখো ইভানের টুপি আমার হাতে, কি আর করা, ছোট্ট মা আমি। আর এই যে শাড়িটা আমার কেমন লাগছে বলো তো, সিম্পল দারুণ লাগছে কিন্তু আমার এই কালারটা। এই কালারটার জন্যই আরও এই শাড়িটা নেওয়া, এই কালারে আমার শাড়ি নেই।
দাঁড়া
আর গোলুরও তো দারুণ পছন্দ। তো এখন যাবো একটুখানি পাড়ার আশেপাশে পাড়ার একটু পূজা মণ্ডপ ঘুরে দেখবো। আর এই যে আমার পাড়া চারিদিকে আলোয় আলোকিত। আর ইভান সোনার কিন্তু কোনো প্রবলেম নেই, একটুখানি নাক পুচুপুচু হচ্ছে, কিন্তু সে বেশ এনজয় করছে। চলো তোমাদের দেখায় আমাদের পাড়ায় নহবত বসেছে।
বাবান দেখো, এই দেখো ইভান দেখছে।
অনেক বছর হলো আমাদের পাড়াতেও নহবত বসে। তো চলো এবার একটু অন্য পাড়ায় যাই। তো ঘুরতে ঘুরতে চলে এসেছি একেবারে কৃষ্ণনগরের ঘাটের ধার, কদমতলা ঘাটের ধারের এই পূজা মণ্ডপটিতে। এটা ঠিক পূজা মণ্ডপ নয়, এটা হলো একটা বাড়ি। বাড়ির সামনের অংশটাতে খুব সুন্দর করে প্যান্ডেল করে পুজোটা হয়। এই যে দেখছো একটা মন্দিরের লুক দেওয়া হয়েছে, এটা টোটালটাই করেছে ওই বাড়ির সমস্ত সদস্যরা। তারা যে যার মতো বাইরে থাকে, কিন্তু জগদ্ধাত্রী পুজোতে সবাই বাড়িতে এসে নিজের মনের মতো করে কি সুন্দর দেখো প্যান্ডেল বা থিম চুজ করে পুরোটা ওরা ভীষণ সুন্দর করে সাজায়। তো এবার মাতৃ প্রতিমা অষ্টধাতুর করেছে। তো দেখো, দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়ির সামনে করা হয়েছে। আর এই যে হোম হয়েছে এখানে, পুজোর হোম, কি সুন্দর সাজিয়েছে না হোমের জায়গাটাকে। চলো এবার একটু ভিতরে ঢোকা যাক। তো তোমাদের সঙ্গে এই ছোট্ট সুন্দর পুজোটা শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে, আর কারণ ওখানে গিয়ে একটা বেশ আলাদাই অনুভূতি হচ্ছিল। প্রত্যেকবারই এরা নতুনত্ব করে। আর এই দেখো কি সুন্দর লাগছে, তাই না? তো এবারে থিম ছিল পুরোনো দিনের রাজবাড়ি বা ওই রাজবাড়ি কালচার বেসেই ঠাকুরটা করা হয়েছিল। এই যে সব চরিত্র কাল্পনিক, এবার হচ্ছে থিম। তো এই ঠাকুরটা ছোট্টর মধ্যে এত সুন্দর করে এবং এত সুন্দর থিম করে যা অনবদ্য। আর এই জায়গাটা মানে ক্লাবটা বা বাড়ির যে অংশটা, সেটার নাম হয়েছে মাদল। মাদলের পুজো এটা। তো আমাদের সবাই কৃষ্ণনগরবাসী এটা একটা আলাদা চোখে নেয়, বেশ ভালো লাগে। ছোট্ট খাট্ট জায়গার মধ্যে যে এত পরিপাটি করে সাজানো, সে কি বলবো। আর ইভান সোনাতে এখানে নেতাজিকে দেখে একেবারে আনন্দে আত্মহারা। সে ভীষণ পছন্দ করে তার নেতাজি। ঠোঁটের ফাঁক দিয়ে একটা হাসি তোমরা দেখতে পেলে কিনা জানি না, আমি কিন্তু দেখতে পেয়ে গেছি। আর এই হলো বিবেকানন্দ, তেনাকেও ইভান খুব পছন্দ করে। বিবেকানন্দ নেতাজিকে ওর ফেভারিট, সর্বক্ষণ ও ওদের দুজনকেই দেখতে চায়। তো
ইবু দেখে নিয়েছে শিব ঠাকুর, ওই দেখো, ওই যে ওপরে, এইদিকে দেখো, ওপরে বাঁ দিকে দেখো, বাঁ দিকে, বাঁ দিকে দেখেছো মামা? ঠাকুরের বাঁ দিক কোনটা? তুমি সবসময় ডান দিক বলো। এই দেখো, কই বজরংবলী? ও বাবা,
আমরা আরও কয়েকটি পুজো মণ্ডপ দেখে ফেলেছি ইতিমধ্যে, কিন্তু ব্লগ করা হয়নি, কারণ ওই যে মজা আনন্দ এগুলোর মধ্যে আর ব্লগ করা হয়ে ওঠে না, আর ভিড়ের মধ্যে তো একদমই নয়। আজ আবার পুজোর দিন, তো সেটা ভেবে আর ব্লগ করার সাহসটা দেখালাম না, মোবাইল যদি প্রবলেম হয়। আর এইখানে দেখো, এইটা দেখতে পেয়ে ইভান সোনা ভীষণ খুশি। সেই যে কালী পুজোয় বলেছিলাম যদি কখনো আবার দেখতে পাই তাহলে ইভান আর ইভানের পাপাকে আমি ওঠাবই। তো এখন এইখানে উঠে দিয়েছি, 360 ডিগ্রি ঘুরে ঘুরে করছে। ইভানের তো খুব খুশি, আর ইভানের পাপা ইভানের পাল্লায় পড়ে উঠেছে দেখো।
এই ভিডিওটা অন্য কোনো শর্টসে তোমাদের সঙ্গে শেয়ার করব, আজকে আর এটাতে শেয়ার করা হলো না। তো ওদিকে ঘড়ি ছুটছে, ইভান সোনারও খাবার টাইম হয়ে গেল। ওদিকে তো মা খাবার দাবার সব রেডি করে রাখবেই, কিন্তু ইভান যেহেতু আমার কাছে তাই মা খাওয়াতে পারবে না, আমাকে গিয়েই খাওয়াতে হবে। তো এখন বাড়ি ফেরার পথে আমরা একটু এগরোল খেয়ে নিচ্ছি। পুজোর সময় সবাই মিলে একটু এগরোল না খেলে হয়, তো সেই কারণে এগরোল খাওয়া হবে, তারপর আমরা চলে যাব বাড়ি। ব্যাস হয়ে গেল পুজোর দিন। আর রইল তোমাদের জন্য কিছু ছোট ছোট মুহূর্ত আমাদের। হয়ে গেল পুজো শেষ। জগদ্ধাত্রী পুজো অপেক্ষা করতে করতে হঠাৎ কখন যে চলে এসে চলেও যায় সে আর বোঝার উপায় নেই।